শুভ দুপুর বন্ধুরা, আজকে দেখো আমি নিজের হাতে রান্না করেছি। আজকে হয়েছে দেখো গরম ভাত, ভাত করেছি, আর করেছি ধনে পাতা দিয়ে ডাল। দেখো মুসুরির ডাল, এর মধ্যে একটু উচ্ছে দিয়ে দিয়েছি, তিতেটে তিতে খাওয়া তো ভালো, তাই উচ্ছে দিয়ে দিয়েছি। মুসুরির ডাল, উচ্ছে, ধনে পাতা দিয়ে রাঁধুনির থোড়, খুব ভালো লাগে এই ডালটা, সবাই ভালো খায়। আর এটা ছিল বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়েছি। বাঁধাকপিটা বাঁধাকপিটা একটু ধরে গেছিলো টানাতে টানাতে। এটা ছিল চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। আর ডালের সাথে ছিল দেখো পটল ভাজা, কেন শুধু ডাল তো ভালো লাগে না, ডালের সাথে একটু পট ভাজা করতেই হবে, তাই ছিল পটল ভাজা। আর ছিল দেখো এটা তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙা দিয়ে ঝোল করেছিলাম। জ্যান্ত মাছটা না একটু সবজি দিয়ে করলে খুব ভালো লাগে, তাই ঝিঙে আলু দিয়ে করেছিলাম। ডাঁটা ফাটা ছিল না তাই করিনি, কিন্তু ঝিঙে আলু দিয়েও দারুণ লাগে। আর এইটা এইটা আমি করেছি নতুন রান্নাটা, আগে করিনি কোনো দিন। এখানে আছে ঝিঙে, ঝিঙে আলু আছে আর চিংড়ি মাছ আছে। আর এটা আমি কদিন আগে মোবাইলে দেখেছিলাম, তাই চেষ্টা করেছি। এর মধ্যে বড়ি আছে, বড়িটাকে না গুঁড়ো করে দেওয়া হয়েছে কালো জিরা ফোড়ন দিয়ে। তাই এটা আজকে টেস্ট করব কেমন লাগে এবং বাড়ির সবাই খেয়ে কেমন বলবে, তবেই এটা আবার করব, নালে আর করব না। এটা নতুন করেছি। বাই বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তোমাদের যদি ভালো লাগে কারোর, অবশ্যই আমার বাড়িতে চলে এসো। Bye bye.